আসসালামু আলাইকুম দর্শক, পৌষের এই শীতের মধ্যে চলে আসলাম কবিরের বাজার। এখানে একটা স্থানীয় মসজিদে, প্রাইমারি স্কুল সংলগ্ন একটি মসজিদ, এই মসজিদে নামাজ পড়লাম ফজরের। এখন খেজুরের রস খাওয়ার জন্য এখানে যাব, বাজারে যাব, দেখি গাছিদের পাওয়া যায় কিনা, তাহলে এখান থেকে রস সংগ্রহ করব। আর এই স্কুলটার নাম হচ্ছে কড়িহাতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রচণ্ড ঠান্ডা, সবাই প্রস্তুত যাওয়ার জন্য। নামাজ শেষ করলাম, চলুন দর্শক আমরা সামনে আগাই। রাকিব আয় আয় আয়, আয় উঠ, গাড়িতে উঠ। গাছ আছে না? গাছ আমাদের মানিক,
গাছের বাইরে বাজারে বসে কেন?
আয় যাই গাছে আগে দেখি, দেখি পাই কিনা।
চলো চলো আমরা যে বোতল নিছি, দেখি পাইনি কিনা। আচ্ছা
ঠিক আছে দর্শক চলুন আমরা আমাদের দ্বিতীয় যাত্রার দ্বিতীয় পর্ব শুরু করতেছি।
চলো চলো। শীত তো অনেক শীত।
অনেক শীত, 5টার পরে রওনা দিয়েছিলাম, কুয়াশার কারণে গাড়ি তাই না আসতে পারে নাই, আস্তে আস্তে আসছি, যার কারণে এত সময় লাগছে।
আমাদের এদিকে খেজুর গাছ নাই।
লোক কই? লোক তো নাই,
কত লাগবো ভাই? কতখানা লাগবো ভাই? কোন আমার কোন এটা বইলা দে, বহুত কষ্ট করে বেটার পারে।
লোক কই?
গাছ টাছ
রসের হাড়ি, খেজুর রসের হাড়ি চললাম ওইদিকে।
এই যাইতেছে তাই না? আর লইছে
আরো লইতেছে আনুক, আসেন আসেন, এনে স্থানীয়।
হ্যাঁ, স্থানীয় ওই যাইতেছে, রস নিতেছে, সামনে আছে, এনো আছে, মোড়ের ভিতরেও আছে।
কিন্তু আমরা চাইতেছিলাম ওই গাছে গাছে যে ফারে না, ওই রকম একটা।
মানে অনেক খানা অনেক গাছ
এই যে বাইরে আনছে, ওই যে গাছ, এই যে এই গাছটা বাইরে নিয়ে এসে, এই যে রস আমরা
রস যেটি বলছে যদি পুরাটি দিত তো আমার এক মন রস হইতো না।
এটা ঠিক
আমি তো গাছ বানছিও না, অল্প কয়টা বানছি।
বুঝছি। সমস্যা হচ্ছে এই রস পাওয়া এলোটা সাইকে দিন। আমি এই জন্য এগিয়ে গেছি। কত মানুষ রস খাওয়ার লাগি, হ্যাঁ রসের হাট।
চিন্তা করছেন কি পরিমাণ চাহিদা রসের। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মনোহরদি থেকে।
মনোহরদি। ও, আমিও তো মনোহরদি মানে ইয়ার থেকে, নারায়ণদি থেকে আসছি। দেখি আমরা ওই ওনার গাছের গাছ জেনে এনে যাব। সবাই যার যার মতো করে বইরে নিয়ে যেতেছে। 100 টাকা লিটার না, কত দাম! 2 টিয়া গ্লাস খাইতাম না আরো। আর এখন পাওয়া যায় না। দিছে আঙ্গুরগুলা
দিয়া লাইছে ভাই, দিয়া লাইছেন, আমরা খাইতাম, আমরা লইছিলাম।
বসছে সব। কয়টা গাছের রস?
এই গাছটি নতুন
কয়টা গাছের রস এনে পাচ্ছেন যে?
9টা 24-26 কেজি মতো।
প্রকৃতির সকালবেলার দৃশ্যটা সুন্দর। শীত, প্রচন্ড ঠান্ডা, কিন্তু ঠান্ডা হইলেও রসটা খুব মিষ্টি ছিল।
এক সমান হয় না, যে কালকে আজকে বাড়াই কালকে আবার একটু কম হইব।
এখন যাচ্ছি অন্য আরেকটা ট্যাকে, এখান থেকে গাছ থেকে সরাসরি রস সংগ্রহ করে খাওয়ার জন্য।
আজকে গাছ বেশি শুক্রবার দিন গাছ কম বেশি।
দেখি কি অবস্থা, আমাদের সাথেই থাকেন। এইসব এলাকায় কোনোদিন আসি নাই, ঠিক না?
ওই দেন কিভাবে বান্দান করে, ওই দেন বাদুর কিভাবে, ওই দেন
হুম, ইয়া ইয়া এই কভার দেওয়া ঢাকা থাকে না?
আটা দেন, ওই যে কিভাবে দেওয়া দেন না, ওই যে বান্দা কিভাবে উপরে রাখা দেওয়া।
ওই যে ঢাকা দেখলাম তো। হুম হুম,
গাছের দিয়ে কাটতে কাটতে ফুল দিছি।
এটার কি কাটা দিছে চিন্তা কর, কত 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 বছর যাবত এটা কাটতেছে।
বাদুর আইলে কি বাদুর বাবার ক্ষমতা দেবে
মানে ভিতরে
বাদুর হইলেই বিপদ।
সুন্দর লারো অনেক সুন্দর মতন গুলা
বাদুর যাই বুঝে যাওয়ার কোনো দশ না।
সবাই রসের সন্ধানে, সবাই রস খাইব।
পুরাটা কইরা রাইখা দিছে।
এক সুট খাইছে সবটি, আবার খাওয়ার ধান্দা করতেছে। ফোন দিছিল কেডা?
রসগোল্লা সাদা করে এটা বুঝলাম না।
এক এক গাছের আছে এক এক করে, এক গাছের লোক একটা নেই, আবার সেইটা লাল হইব, হ্যাঁ আছে একটা সেইটা লাল হইব। গাছের কাঠের লোক এসে কথা, গাছ যেটা করা গাছ সেখানে রস হইব মিষ্টি কম, সাদা হইব,
হুম,
মিষ্টি কুন্ড হইব তো হেডো হেডো করেন
মিষ্টি হেঁটে হইব। পালন লাগবো একটু, আমি এটা থুয়ে দিব
উনি এভারেজ বিক্রি করবো, বুঝোস না?
বুঝছি তো।
যে পাখি থেকে বাঁচার জন্য এটা কভার।
না। এর লেগা বড় কলসির দুধ পাওয়া যায় না। এটা বড় কলসির রস বড়, হ্যাঁ বাদুর ডুবু কেমনে দিচ্ছে
বাদুরে বেশি সমস্যা করে তো, বাদুরে সমস্যা করে বেশি। বাসাকা আছে না, বাসাকা কুন্ডারে কয়,
বাসা গেছে বিড়ালের মতো,
বিড়ালের মতন। হ্যাঁ, এই জন্য আবার কবুতরের বাচ্চা খেলায়।
বিড়ালের মতো বড় বড় বিড়াল।
এই তো হচ্ছে বিড়ালের মতো।
সারাদিনই উঠবো আমরা যদি
সকাল সকাল গাছ পাওয়া কষ্ট।
এই যে আমি দিয়ে আবার 15টা যে বাদুর না উঠতে ইয়া না লাগতে হয় করি।
এই যে আছে।
ঠান্ডা যত বেশি হইব রস তত বেশি হইব এবং মিষ্টি হইব বেশি।
নিজে অনেক ঠান্ডা না খবর ওই যে দিতেছে, এটা পুরো ট্যাকো খবর নেই।
এটা ট্যাক না?
আর এই যে একটা কারখানা হইতেছে, এই যে আমার রাস্তাটা এই যে
ও, আমার নানি বাড়ি তো টেহই, কিন্তু যাওয়া হয় না, সাফাত।
কোন জায়গা
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ বাবু, আমি তো একটু ইয়েতে আইছি, এই যে এই না কবিরের বাজার আইছি একটু কাজে।
এটা গাছের খাল, এটা পড়বে।
কোন সময় ইয়া, কোন সময়
আস্তে আস্তে করে চলো, আস্তে আস্তে উপর দিকে গেল।
একটা গাছের তো 2 লিটার রস হবে।
এটা কোনো শুনি না, জানো জড়াই নেই, জানো না তুমি গেলে না দেখুন
হ্যাঁ এটা
তোমরা দেখো আটকে দিও।
খাইতেছে যাইতেছে।
না আমরা খান, আমি একটা গাছ আছে আইন যাই ওই জান
রস ঠান্ডা ঠান্ডা। এনে কতটুকু?
2 লিটার, 2 লিটার দিছে, 2 লিটার তো হইছে না।
ওটা রস ছবি তুলি একটা,
দিব না কইছে অসুবিধা নেই।
রস ছবি তুলি।
ইতালে না ডাললে হইলে সুন্দর হইলে ডাললে
আসলে
মাটি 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 গুলা
বললে 2.5 লিটার হয়।
চলে।
এই হাড়ি দিয়ে আছে না, এই দুই সুন্দর।
খাওয়ার বলে মজা আর কি।
যে কোনো জিনিসই।
ওইটা ওইটা মানে ভালো হয়েছে, পুরুষের মধ্যে আছে।
সবাই এসে গেছে।
না, কিন্তু আমি যে এই পাশে বেচি, এটা আমার কাছে বিশ্বাস বিশ্বাস
না, এটা হয়, এটা পড়ছে পড়ে না, এটা একটু হয়
এটা তুমি পানি পানি আসছিল হালকা লাগছে আমার
আমার কাছে খুব একটা বিশ্বাস।
দেও দেও দেও।
বসে সুন্দর তরিকায়
এটা দেখে লোক খায় কি
দেখি সিজন
বিক্রি করবেন মানে মিলে
না, এই গাছটা কি এইটা লাগি তো ওই যে মানুষকে পানি দেয় বুঝছেন, যখন এইটা ডালি নেই এটা লাগে তখন রসের কিন্তু তার পাওয়া না।
এর না হিনা আলাদাই দিব
আমি তো পারি না, মানে এত আমরা 12টা গাছ, 12টা গাছের গড়ি আমি কি 12টা লইয়া আওয়া সম্ভব আমার?
আমরা অনেক
আমাদের দাদা
গ্লাস একটা আনছে না,
আমি কইছি আমার গ্লাস আছে গ্লাস তিনটা আছে।
আসবে না,
সমস্যা কি?
থাক না,
কম কম 900 হাজার।
কই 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 বানান?
ওই যে আমার বাড়ি আর নই, বাড়ি, হ্যাঁ।
বাড়িতেই বানান? এখন বানাইছেন আজ?
না, এখন আছে মনে হয় 800-900 গ্রাম আছে। আমরা যেই রস দেখেন না, এই রস একটা আমার একটা।
খুব মজা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন চলে আসছি হরিহাটা কাপাসিয়া। এখানে আমি আসছি খেজুরের রসের সন্ধানে। সাথে আছে কবিরের বাজার। ওই কবিরের বাজার থেকে একটু ভিতরে, না উত্তর পাশে।
হ্যাঁ, উত্তর পাশে
আমি এখন কথা বলবো খেজুর গাছ যে কাটে অর্থাৎ গাছি, ওনার সাথে কথা বলবো এবং ওনার কাছে খেজুরের রস সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর জানতে চেষ্টা করব।
খেজুর গাছ দিয়ে বান্ধব আসসালাম
আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা নাকি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আপনি তো খেজুর গাছ কাটেন, তো এই খেজুর গাছ কাটতে গিয়ে কোনো সমস্যায় পড়েন?
না, এমনি কোনো সমস্যা নাই, কারণ অভ্যাস হয়ে গেছে তো ছোটবেলাতে আব্বা কাটতো, এখন আমরা কাটি।
আর এইখানে আপনি কতগুলো গাছ এবার ইয়ে করছেন?
আমার টোটাল বর্তমান 30টার মতো।
প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছর
আর প্রত্যেকটা গাছের কি পরিমাণ ইয়ে পাওয়া যায় রস?
এই 4 লিটার, 5 লিটার, 8 লিটার, 10 লিটারের কোনো গাছ করি প্রতিদিন 40 লিটার।
প্রতিদিন প্রতিদিন কত কেজি রস বিক্রি করেন? বিক্রি করতে পারেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এগুলির রেট কত করে?
এটা এইবার একটু বেশি টাকা আইছে, এবার 100 টাকা লিটার।
100 টাকা লিটার।
কারণ আমাদের হিসাবটা হচ্ছে আপনার, আমাদের এখানে এলে অরিজিনাল সিস্টেম পাওয়া। অরিজিনাল সিস্টেম কি, যেমন আপনার গাছ থেকে পেরে আমরা খাওয়া দিতেছি, আপনার জড়াইতে সিস্টেম নেই, যেমন বাই কোনো ব্যবস্থা নাই, তারপর সেফটি, সমস্ত সেফটিগুলো সবকিছু আমাদের এখানে।
আচ্ছা, আসলে সেফটির কথা যখন বলছেন তখন বলি যে আমরা নিপা ভাইরাস সম্পর্কে জানি, যে খেজুর রসে মানে এই পাখি বা অন্য কেউ যদি মুখ দেয় তাহলে বাদুড় বা অন্য কিছু এই পোকামাকড় মুখ দিলে এটা হয়তো এখান থেকে নিপা ভাইরাসের সম্ভাবনা থাকে। অর্থাৎ মানুষ এটা জানে আর কি যে নিপা ভাইরাসের জন্য খেজুর রস দায়ী। আচ্ছা, এটাকে কিভাবে প্রোটেকশন দেওয়া যায়?
এই বিষয়টা হয়েছে আসলে সেফটির সাথে হচ্ছে কথা। একটা আপনার রস রিপা ভাইরাস না, এর মধ্যে যদি কোনো কিছু ইয়া হয়, বাদুর টাদুর ওইগুলো যদি কিছু করা হয়, চাটা হয়, তাহলে কি নিপা ভাইরাস জড়িত হয়, নাহলে কিন্তু নিপা ভাইরাস না।
না, রসে তো সমস্যা, মুখ দেয় না।
আমাদের সেফটি যদি ভালোভাবে থাকে তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ।
আপনি কি ধরনের সেফটি ব্যবহার করেন?
সেফটি আমাদের আপনার এই যে বাঁশ আছে না, বাঁশ, এটা হলা করি, হলা করে তারপরে আমি এমনভাবে সেফটি করি যে এর মধ্যে বাদুর ঢুকার তো দূরের কথা, বসারই ব্যবস্থা নেই।
পাখিও বসতে পারে।
না, বসার ব্যবস্থা নেই।
আর অনেক সময় অনেক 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 অনেক
আপনি দেখে নেবেন, সমস্যা নাই। যে কোনো লোক আসবে, আসার পরে দেখবে, গাছের সেফটি দেখার পরে খাবে, কোনো সমস্যা নেই।
আমি অনেক গাছে দেখছি, আমি মানে ভিডিও দেখছি, আমি গাছে নিজে দেখি নাই, ভিডিওতে দেখলাম যে অনেক গাছে আবার অনেক সাপও কিন্তু অনেক সময় এই রস খায় রসের জন্য।
থাকতে পারে, কিন্তু আমাদের এখানে সাপ টাপ কোনো কিছু ঢোকার কোনো ব্যবস্থা নেই।
না, আমি দেখলাম গাছে মোটামুটি।
যে কোনো আসলে যদি নেয় তারা দেখে নেবে, গাছের সেফটি দেখবে, তারপরে নেবে, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে নেবে।
আর রস, আচ্ছা রসের গুণাগুণ কিরকম? মানে আপনার এই একটু আগে দেখলাম একটা গাছের তো রস সংগ্রহ করলেন, সেই রসটা মিষ্টি ছিল না, এটা কি কারণে হয়?
এই জিনিসটা হচ্ছে আপনার গাছের কাঠের সাথে কথা। যেই গাছের টাইট কাঠ থাকবে ওই গাছের রস ভালো হবে, যেই গাছের কাঠ নরম থাকবে এই গাছের রস আপনার একটু
যে রসটা সাদা এটা মনে হয় বেশি মিষ্টি না, যেটা একটু ওই হলদে টাইপের ওই,
না না না, আমি তো প্রথমে বলছি কাঠের সাথে আপনার কাঠ, যে গাছের কাঠ ভালো থাকবে ওই গাছের রস কড়া মিষ্টি হবে, আর যে গাছের রস আপনার কাঠ নরম থাকবে ওই গাছের রস মিষ্টি কম হবে।
এটা এই গাছের বয়সের সাথে মনে হয় ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা। আর আপনি কি এই রস দিয়ে কি গুঁড়ো তৈরি করেন?
হ্যাঁ, গুড় তৈরি করি
তৈরি করেন। আচ্ছা, এটা
আমরা। আপনার যে গুড়টা তৈরি করি, যেমন সকাল আমি সব বিকেলবেলা সন্ধ্যাবেলা বান্ধি, সকালবেলা পাইরা গুড়টা কিন্তু তৈরি করি। আবার আপনার কিছু কম রেটের গুড় আছে যারা বর্তমান বিক্রি করতেছে, তারা বিক্রি করতেছে 250-200 টাকা লিটার, আমরা কম কম 800 থেকে 900 টাকা লিটার আমরা বিক্রি করি।
হ্যাঁ বুঝছি, বিভিন্ন ধরনের কাস্টমার তো এটা বিক্রি করেন।
কি এর জন্য আপনি 7 কেজি 8 কেজি 6 কেজি একটা কম কম লাজুম 7 থেকে 6.5 কেজি রস লাগবে 1 কেজি গুড় দিতে। 1 কেজি আপনি 6 কেজি রস আমি বেশি 600 টাকা, তাহলে গুড় কয় টাকা বেচবো? এটা দেখার মধ্যে ওই যে মানুষ 200 টাকা 250 টাকা গুড় বেচে, তারা কিভাবে বেচে?
হ্যাঁ আচ্ছা, বুঝি 300 টাকা 600 টাকা ব্যস্ত।
না,
এরা যে গুড়টা বেচে ওইটা কিভাবে বেচে? এই জন্য বলছি যে কোনো লোক,
আচ্ছা,
ওটার মধ্যে মিক্সার আছে
যে কোনো মানুষ যদি আমাদের কাছে আসে, আসে দেখবে আমাদের গুড় কিভাবে বানাই, ওরা খাইবে, দেখবে, তারপরে নিবে, কোনো যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
অরিজিনালটা। দর্শক, অরিজিনাল খেজুরের গুড় পেতে হলে আমি যতটুকু জানি যশোরে খুব ভালো হয়। আর এখানে এই কবিরের বাজারে এই কুড়িহাটা গ্রামেও হাবিবুর ভাই,
পাশে
করিয়াতা বেগুনাটি গ্রাম।
হ্যাঁ হাবিবুর ভাই উনি তৈরি করে একদম অরিজিনাল খেজুরের গুড়। যদি কেউ সংগ্রহ করতে চান ওনার সাথে যোগাযোগ করবেন।
যশোরের যে বিষয়টা বলছেন, যশোর আপনার মাটি অনেক বেশ কম, একটা জিনিস গাছের মাটি কিন্তু অনেক বেশ কম।
হুম
আপনার যেই জায়গা, যেমন চৌড়া এলাকা, চৌড়া এলাকার মাধ্যমে রস হবে বেশি, মিষ্টি হবে একবারে কম।
হুম হুম
ওই গুড়টা যখন বানাবেন তখন ওই গুড়ের সাথে আমাদের এই গুড়ের সাথে কোনোদিনই মিক্স হবে না, কেন আমাদের রস হবে কড়া মিষ্টি। এটা যখন গুড় বানাবেন গুড়ও হবে কড়া মিষ্টি।
মাটির কারণে
অরিজিনাল হইলো মূল কথা, অরিজিনাল।
হ্যাঁ, এটা মাটি যেই জায়গা লাল মাটি থাকবে ওই জায়গার আপনি পানি পর্যন্ত ভালো লাগবে, শীতের হিসাব পানিও ভালো লাগবে।
এটা। হ্যাঁ, লাল মাটি, আমি এটাই বলতে চাইছিলাম।
আমাদের দিকে পানি খান মিষ্টি, পুরো পানি মিষ্টি লাগে।
হুম,
এটা আপনি শুধু ওই, এটা তো শীতকালেই সাধারণত পাওয়া যায়, অন্যান্য সময় তো আর এটা পাওয়া যায় না।
হ্যাঁ, শীতকালে আপনার এটা পাওয়া যায় না। আপনার তালের রস যদি নেন, তালের রস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তালের রস পাওয়া যায় গ্রীষ্মকালে, তালের রস পাওয়া যায় আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আমরা আপনার বৈশাখের পরে তালের রস।
মিষ্টি কম বসুক কিন্তু মোটামুটি কথা অরিজিনাল, এটা বড় কথা।
এইটাই হলো, মানে সবাই তো মনে করেন যে এত ভেজালের ভিড়ে অরিজিনালটা পাওয়াই টাফ।
হ্যাঁ, আরে ভেড়া কি
না, ভেজাল আসলে মানুষের ভিতরে আছে কিছু, সব মানুষ তো আর ভেজাল না, বুঝছেন না?
ঢাকাতে 300 কত?
এখন আমি বলবো আমি বালা, আপনাকে মনে করবেন আমি বালা না, তাহলে এর কিভাবে প্রমাণ করাবো? প্রমাণ করার ভাব নাই।
এটা হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আসবেন সরাসরি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন। আমার
এখানে এখানে কি এই আপনি যেখানে আমরা রস দেখলাম যে একটা বাজার, মানে এটা কি রসের বাজার, এনে সাময়িক মানে শুধু এই শীতকালে?
এখানে সবসময় এখানে হ্যাঁ, এই জায়গায় জমানো হয়, নিয়ে এসে শীতকালে এই জায়গা থেকে নেওয়া হয়, আমরা বাজারে নিই না, এই জায়গায় রাখি, এটাই বাজার।
হ্যাঁ, অনেক মানুষ দেখলাম বিভিন্ন জায়গাতে মনে হয় আসে, আপনার সাথে গিয়ে অনেকে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসে।
এই জায়গায় সবসময় সবসময় আসে। হ্যাঁ, যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসেন।
হ্যাঁ, দর্শক, যদি ভালো অরিজিনাল খেজুরের রস, অনেকে বলে যে পানি মিক্সার করে, পানি
আমরা গাছটা বাইরে পাইছি
এটা
মিক্সার আমরা তো নিজে
অরিজিনাল,
মানুষের কিছু কিছু
চোখে দেখলাম যে
আমরা তো গাছটা বাইরে
সব মানুষ তো আর এক প্রকার হয় না, কিছু মানুষ হইতেও পারে।
উনি আসলে কোনো পানি, উনি কোনো রকম পানি মিক্সার নাই, একদম ফ্রেশ রস গাছ থেকে পারলাম, আমরা খাইলাম।
আচ্ছা
খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। আপনারা আসতে পারেন হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে, হ্যাঁ, ওনার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে আপনারা রস কালেকশন করতে পারেন ওনার কাছ থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে।
কি হয়েছে আর একদিনে কি আর হইব? হুম।
হ্যাঁ, আপনি এখানে কি রস খাইতে আসছেন?
হ্যাঁ, এখানে রস খেতে আসছি আমরা।
কেমন লাগছে রস?
হ্যাঁ, রস আসলে অনেক মজা লাগছে। বিভিন্ন গাছের রস, বিভিন্ন রকমের স্বাদ। হ্যাঁ, এক এক গাছের রস এক এক রকমের স্বাদ। অনেক রকমের রসের স্বাদ পেতে এখানে চলে আসুন আপনারা সবাই।
আর নিপা ভাইরাসে নিয়ে তো কোনো সমস্যা নাই, কারণ এখানে যে প্রোটেকশন দেখলাম।
না, এখানে দেখলাম নিপা ভাইরাস তো মেনলি বাদুড়ের কারণে হয়। আর বাদুড় যদি এখানে রস খাইতে না পারে তাহলে কখনো নিপা ভাইরাস হবে না। আর এটা এখানে অনেক সেফটি মেনটেন করা হয়েছে, যার কারণে এই রস খাওয়া নিরাপদ আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই, রস যে খাইলেন কেমন লাগলো?
রস খাইলাম, খুবই সুস্বাদু, মিষ্টি, ভালো লাগছে, খুব ভালো লাগছে মিষ্টি।
খুব ভালো লাগছে? আবার খাইবেন?
ইনশাল্লাহ। আল্লাহ।
আচ্ছা, কি অবস্থা ভাই আপনার?
এই তো আলহামদুলিল্লাহ রস খেলাম, খুব ভালো লাগলো, সুস্বাদু।
রস
আর এখানে ছোট গাছ যেগুলো আছে ওইগুলোর রসটা একটু অন্যরকম টেস্ট আর কি। যে বড় বড় গাছগুলো আছে ওই গাছগুলোর টেস্ট খুব ভালো, মিষ্টি এবং সুস্বাদু।
বেশি ভালো, কিন্তু ছোটগুলো এই যে ওই।
এখানে খুব ভালো রস পাওয়া যায়। কবিরা বাজার, কাপাসিয়া, গাজীপুর।
ধন্যবাদ।
আমরা খেজুর রস খেলাম, অনেক সুস্বাদু, অনেক ভালো, ভালো সুন্দরভাবে ইয়ে করছে এরা, ভালো লাগছে, সেফটি আছে ভালো।
সেফটি আছে, ভালো আছে।
মুরব্বি আছে দেখা যায়, মুরব্বি রস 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 খাইলেন কেমন লাগলো?
আমরা জায়গা, হ্যাঁ মুরব্বী আছে একজন, রসটা অনেক সুস্বাদু।
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো।
ভালো রস না?
হ্যাঁ আমাদের ড্রাইভার সাহেব।
আচ্ছা মানিক, কি অবস্থা? রস যে খাইলি সেই স্বাদ না?
সেই স্বাদ, সেই স্বাদ।
দর্শক, খেজুরের রসের মজাই আলাদা। খেজুরের রস দিয়ে তৈরি গুড় আরো মজাদার, আর এটা দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের পায়েস খুবই সুস্বাদু খেতে। আর অরিজিনাল খেজুরের গুড় খেতে হলে আপনাকে চলে আসতে হবে কবিরের বাজারে। এখানে সাধারণত বাজারের মধ্যে এখান থেকে গাছিরা রস পেরে যেগুলি বেশি হয় বিক্রি করে সেগুলি বাজারে নিয়ে যায়। খুব একটা বেশি হয় না, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। আমরা তো প্রথমে আসার পরে মনে করলাম যে মনে হয় না আজকে খেজুরের রস আমরা খেতে পারবো, সেই সৌভাগ্য মনে হয় হবে না। কিন্তু আল্লাহর রহমতে এখানে আসাতে দেখলাম যে বেশ রসের মানে প্রচুর রস, কিন্তু রসগুলো এখানেই সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়, যার কারণে বাজারে নিতে হয় না, এর আগেই সব শেষ।
আর এই জন্যই আমরা গাছিকে আমাদের সাথে নিয়ে তারপরে গাছ থেকে রস পারলাম এবং আমরা নিজেরা খেলাম এবং বাড়ির জন্য প্রায় 15 লিটার রস নিয়ে গেলাম। এটা দিয়ে পরিবারের সবার বিভিন্ন ধরনের পায়েস তৈরি করার জন্য নিয়ে গেছি। আর আপনারা যদি রস খেতে চান তাহলে সকালবেলা এখানে চলে আসবেন কবিরের বাজারে। এখান থেকে আশা করি বেশ ভালো রস সংগ্রহ করতে পারবেন, রস খেতেও পারবেন, আবার পরিবারের জন্য নিয়েও যেতে পারবেন এবং এটা দিয়ে তৈরি করা বিভিন্ন মিষ্টান্ন পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে খেজুরের টাটকা রস এবং গুড় সংগ্রহের জন্য এই কবিরের বাজার আসার জন্য এবং হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।